January two thousand twenty four আপনি নিজেকে বলেছিলেন এই বছরটা আমার জন্য আলাদা হবে। আপনি মোটিভেটেড ছিলেন, জীবনে পরিবর্তন আনার জন্য প্রস্তুত ছিলেন। কিন্তু এখন April two thousand twenty five, কিন্তু কিছু কি বদলেছে? কিছুই বদলায়নি। আরেকটা বছর চলে গেল। এবছর আপনি আবার বলছেন এইবার আমি সিরিয়াস, এইবার আমি বদলাবো। কিন্তু নিজের দিকে তাকান, আপনি সেই আগের পুরনো পথেই হেঁটে চলছেন। আর যদি এই রাস্তাতেই থাকেন, দু হাজার ছাব্বিশ আসবে অ্যান্ড আপনার অনুভূতিও ঠিক আগের মতোই থাকবে, হতাশা, অপরাধবোধ, আত্মগ্লানি। তাহলে আসলে সমস্যাটা কি? আপনি দু হাজার চব্বিশে এই জন্য ব্যর্থ হননি যে আপনি এনাফ মোটিভেটেড ছিলেন না। আপনি ব্যর্থ হয়েছিলেন কারণ আপনি শুধু মোটিভেশনের উপরে নির্ভর করছিলেন। আপনি ভাবছিলেন মোটিভেশন আপনাকে টেনে নিয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো মোটিভেশন কখনোই স্থায়ী হয় না। আপনি ব্যর্থ হয়েছেন কারণ আপনার স্বপ্ন ছিল কিন্তু কোনো প্ল্যান ছিল না। আপনি বদলাতে তো চেয়েছিলেন কিন্তু কোনো সিস্টেম ছিল না। আপনি সফল হতে চেয়েছিলেন কিন্তু সফলতা অর্জনের কোনো কাঠামো তৈরি করেননি। আসলে কি, আপনি শুধু চাইলেই সফল হবেন না। সফল হতে হলে আপনাকে এমন একটা স্ট্রাকচার বানাতে হবে যেটা আপনাকে সফলতার দিকে ধাপে ধাপে নিয়ে যাবে। সো দু হাজার পঁচিশ শেষ হতে এখনও আট মাস বাকি। আপনি চাইলে এখান থেকেও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দু হাজার পঁচিশেই নিজের ভিতরে চেঞ্জ আনতে পারেন। এখনও আপনার জন্য দু হাজার পঁচিশকে আপনার জীবনের সেরা বছর হিসেবে রূপান্তর করা পসিবল। তো আমি আপনাকে এমন তিনটা স্টেপের কথা বলবো যেগুলো আপনি ডেইলি লাইফে ইউজ করলে আপনার দু হাজার চব্বিশকেও রক্ষা করতে পারতেন এবং দু হাজার পঁচিশকেও আপনার লাইফের বেস্ট ইয়ার ইয়েট বানাতে পারেন। স্টেপ ওয়ান, স্পষ্ট লক্ষ্য স্থাপনা করা। আপনার গোলগুলো আজই ডায়েরিতে লিখে ফেলুন। মনে থাকা লক্ষ্যগুলো হলো কেবল একটি ইচ্ছা, কিন্তু কাগজে লেখা লক্ষ্যগুলো হলো আপনার নিজের সাথে একটা চুক্তি। ডমিনিকান ইউনিভার্সিটির ডক্টর গেইল ম্যাথিউসের গবেষণা অনুযায়ী যারা তাদের লক্ষ্য লিখে রাখে তাদের সফলতার সম্ভাবনা নর্মাল মানুষ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট বেশি। আপনার বিগেস্ট গোলগুলোকে লিখে ফেলুন, দেন এগুলোকে ব্রেক ডাউন করুন month by month, week by week, day by day. আপনার গোলগুলোকে যত ছোটোভাবে ভাগ করতে পারবেন তত বেশি এগুলো অ্যাচিভেবল ফিল হবে। সাইকোলজি বলে আমাদের ব্রেন যখন ছোটো ছোটো উইন দেখে তখন আরও বেশি প্রোডাক্টিভভাবে কাজ করে। এরপর এই লিখে রাখা গোলগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে প্রতিদিন চোখে পড়ে, দেয়ালে, ডেস্কে অথবা ফোনের স্ক্রিনে। আপনার মন যেন এগুলোকে কোনোভাবে এড়িয়ে যেতে না পারে। আরেকটা কাজ করুন, লক্ষ্য পূরণ করতে পারলে নিজেকে ছোটো ছোটো ট্রিট দিন, না পারলে নিজের জন্য ছোটো ছোটো শাস্তি রাখুন। আপনার মনকে একটা কারণ দিন এগিয়ে যাওয়ার জন্য। স্টেপ টু, আগামীকালের ডায়েরি। সফলতা বছরে তৈরি হয় না, সফলতা তৈরি হয় প্রতি ঘন্টায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে পরের দিনের পুরো প্ল্যানটা ডায়েরিতে লিখুন, ঘন্টা ধরে। ইভেন সবচেয়ে ছোটো ছোটো বিষয়গুলো, কখন আপনি ঘুম থেকে উঠবেন, কখন আপনি খাবেন, কখন আপনি কাজে যাবেন, ইভেন কখন আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করবেন। টাইম ওয়েস্টের কোনো গ্যাপই রাখা যাবে না। এটা দুইটা কাজ করে। প্রথমত, যখন আমরা পুরো দিনটা প্ল্যান করা থাকে, তো এখানে আমি পরে করব এই সেন্টেন্স বলার কোনো অবকাশ থাকে না।
দ্বিতীয়ত, এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডকে ট্রেন করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ডক্টর ব্রুস লিপটনের মতে, আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজকর্ম সাবকনশিয়াস মাইন্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। যখন আপনি আপনার সাবকনশিয়াস মাইন্ডকে কন্ট্রোল করতে পারবেন, আপনি আপনার জীবন নিজের মতো কন্ট্রোল করতে পারবেন। প্রতিদিন শেষে আপনার প্ল্যানটাকে রিভিউ করুন। আপনি কি সব কিছু ফলো করলেন? যদি হ্যাঁ হয়, তাহলে নিজেকে একটা রিওয়ার্ড দিন, বাট যদি না হয় তাহলে নিজের জন্য পেনাল্টি রাখুন। আপনার ব্রেনকে নিজের রুলস মানার জন্য ট্রেন করুন। Step three, no zero days rule. একটা অপচয় করা দিন একটা অভ্যাসে পরিণত হয়। একটা ছোট পদক্ষেপও গতি তৈরি করে। প্রতিদিন আপনার লক্ষ্য অর্জনের জন্য কিছু না কিছু করুন, যত ছোটই হোক, কারণ প্রতিদিন আপনি কিছু না করলে আপনি ব্যর্থতাকে গ্রহণ করতে শেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদের এগারো নম্বর আয়াতে বলেন, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এটা আমাদের শেখায় যে পরিবর্তন নিজের ভিতর থেকে শুরু হয়। শুধুমাত্র দোয়া করার মাধ্যমে আপনার ভিতর পরিবর্তন আসবে না, পরিবর্তন আসে প্রতিদিন ছোট ছোট স্টেপ নেওয়ার মাধ্যমে। So
two thousand twenty five যে কোনোভাবে শেষ হয়ে যাবে, কিন্তু একমাত্র কোয়েশ্চেন হলো, আপনি কি সেই ব্যক্তি হবেন যে ফাইনালি নিজের লাইফের কন্ট্রোল নিজের হাতে নেবেন, নাকি আপনি রিগ্রেটের সেম সাইকেলটা আবার রিপিট করবেন? চয়েসটা আপনার হাতে, কিন্তু সময়টা না।